আসসালামু আলাইকুম, Testy Bites by Marjan page থেকে আমি মারজান। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের করে দেখাবো pangas মাছের একটি recipe. চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি pangas মাছ নিয়েছি 5 পিসের মতো। মাছটাকে আমি লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি 4-5 বার। এ পর্যায়ে আমি এখানে লবণ এবং লেবু দিয়ে মাছটা 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। অনেকে গন্ধর জন্য মাছ খেতে চান না বা pangas মাছে গন্ধ করে এরকমও শোনা যায়। তো আশা করবো আমার দেখানো প্রসেসে যদি আপনারা মাছটা রেডি করেন তাহলে কিন্তু কোনো রকম গন্ধ থাকবে না আর আপনারা মাছের প্রেমে পড়ে যাবেন একদম। ধুয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে নিচ্ছি লবণ এবং হলুদ। লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো আবারও 10 মিনিটের মতো। খুব ভালোভাবে মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। এ পর্যায়ে আমি প্যান গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগবে। দিয়ে দিচ্ছি 3টি এলাচ ফল। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এখানে আমি 8 থেকে 10টি মতো রসুনের কোয়া নিয়েছি আর সামান্য একটু আদা নিয়েছি। খুব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব কাঁচা মরিচ। নাড়াচাড়া করে এখানে দিয়ে নিব গুঁড়া মশলাগুলা, হলুদ গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর লবণ। আবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। একটু কষিয়ে নিতে হবে, এতে আদা রসুনের ঘ্রাণটা কিন্তু থাকবে না। এ পর্যায়ে একটু পানি দিয়ে নিচ্ছি। কষে গেলে এখন আমি মাছটাকে দিয়ে দিব। pangas মাছটা কিন্তু না ভেজে রান্না করলেই মাছের স্বাদটা ভালো পাওয়া যায়। এ পর্যায়ে আমি মাছগুলোকে একটু উল্টে নিচ্ছি। আবার আমি মাছগুলোকে এপাশ থেকে ওপাশ করে নিচ্ছি। একটু পানি দিয়ে নিব এখানে আমি ভালোভাবে কষানোর জন্য। কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে নিব পর্যাপ্ত পরিমাণ, যতটুকু দরকার আর কি। একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখানে আমি টমেটো অ্যাড করছি। মাছের সাথে টমেটোর কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগে, আপনারাও দিয়ে দেখতে পারেন। দিয়ে নিচ্ছি মটরশুঁটি। এ পর্যায়ে দিয়ে নিচ্ছি ধনেপাতা। ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, এখানে আমি ধনেপাতাটা দিয়ে নিচ্ছি।
এখানে কিন্তু আমার recipe টি একদম রেডি হয়ে গিয়েছে, ঝোল একদম কমে এসেছে। আলহামদুলিল্লাহ আমার recipe টি কিন্তু একদম রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন, আশা করব সকলের ভালো লাগবে। আর যারা মাছপ্রেমী এখনও নেই তারা কিন্তু এই recipe টির প্রেমে পড়ে যাবেন, একবার ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।